স্যার রিতম অফিস রুমের দিকে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ বারান্দা দিয়ে কেন জানি তিনি বাইরে তাকালেন। অধরা মুখার্জি বসে আছে, দূর থেকে তিনি দেখছেন। মুখের মলিনতা ও ক্লান্তির ছাপ আছে। তৎক্ষণাৎ অফিসে প্রবেশ পথে চিন্তা ত্যাগ করে কলেজের গেটের বাইরে এসে কিছুটা হেঁটে মাঠের বেঞ্চের পেছনে এসে দাঁড়ালেন। অধরা বুঝতেও পারেনি স্যার পেছনে আছে। হঠাৎ করে স্যারের বেঞ্চের সামনের দিকে এসে দাঁড়িয়ে থাকা আকাশের মুখ দিকে তাকিয়ে অধরা এক দৃষ্টিতে চেয়ে আছে তা স্যার লক্ষ্য করলেন। স্যার আকাশের দিকে তাকিয়ে বলছেন, অবিরত থাকো নিঃশব্দ হয়ে আকাশের খেচর তুমি, কেন ক্লান্ত মনে ধরা দাও বলো তো আমায়? আমি মুক্ত চিঠির আড়ালে তোমার গান গাই, দুঃখের পরাজয় ও জীবনের সত্য তোমার ছায়া তুলিয়ে নাও। এক কথায় শুনে এক দৃষ্টিতে মুগ্ধ হয়ে তাকিয়ে আকাশের পানে নিজেকে বিলীন করো। আমি অপরাজয়, আমি পরাজিত নই। জীবন সংগ্রামের পথে চলতে যাওয়া বাধা আমার ধারায় নিষ্পত্তি লাভ করবে। এ কথা শুনে হঠাৎ অধরা স্যারের মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। স্যার তৎক্ষণাৎ হাতটা বের করে অধরার মাথায় রেখে বলছেন, দুঃখের ভাষা সুখে পরিণত করতে হলে ত্যাগকে কখনো বরণ করো না, ত্যাগকে দূরে ঠেলে দাও, সুখ ধরা দিবে তোমার।